কখনো বিদ্যুৎ আবার কখনো রাস্তা, সমস্যা যেন পিছু ছাড়তে চাইছে না রায়পাড়ার বাসিন্দাদের। জানা গেছে, গোলাঘাটি বিধানসভার জম্পুইজলা মহকুমার অন্তর্গত রায়পাড়ার মানুষের যাতায়াতের একমাত্র রাস্তাটি দীর্ঘ অনেক বছর ধরে বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে। রাস্তা সংস্কারের জন্য পাড়ার মানুষ বাম আমল থেকে সংশ্লিষ্ট দপ্তরের কাছে দাবি জানিয়ে আসছিল, কিন্তু বাম আমল পতনের পর রাম আমল আসলেও রায়পাড়ার রাস্তা সংস্কারের কোনো উদ্যোগ নেই সংশ্লিষ্ট দপ্তরের। রায়পাড়া রাস্তাটি কাঞ্চনমালা থেকে রায়পাড়া হয়ে মণিপুরি বস্তি পর্যন্ত গিয়েছে। এ পাড়ায় কমপক্ষে ষাট থেকে সত্তর পরিবারের বসবাস, কিন্তু রাস্তার বেহাল অবস্থার কারণে রায়পাড়ার মানুষের জনজীবন ব্যাহত হচ্ছে। তাদের পাড়ায় কেউ অসুস্থ হলে জরুরিকালীন অবস্থায় হাসপাতালে দ্রুত নিয়ে যাওয়া সম্ভব হয় না। সম্পূর্ণ রাস্তাটি খানাখন্দে পরিণত হয়ে কোথাও কোথাও কাদায় পরিণত হয়ে আছে, আবার কোথাও কোথাও জল জমাট বেঁধে আছে। বর্তমানে এই রাস্তাটি দিয়ে মানুষ চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। তাই রায়পাড়ার মানুষ সংশ্লিষ্ট দপ্তরের প্রতি ক্ষুব্ধ হয়ে বুধবার সকালে সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয়ে সংশ্লিষ্ট দপ্তরের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন এবং দাবি জানিয়েছেন সরকার যেন রায়পাড়ায় যাতায়াতের একমাত্র রাস্তাটি সংস্কার করে মানুষ চলাচলের উপযোগী করে তোলে।
কি সমস্যা দাদা এদিকে?
এদিকে আমরা তো এই রাস্তাটা দীর্ঘদিন ধরে সেটা বর্ষা হইলে তো একজন গাড়ি ঘোড়া লইয়া যেতে পারতেছে না। এটা নিয়ে সেটা আমরা অনেক চিপে মামালতে আরম্ভ করছে যে কোনো সরকার আয়োগ আয় সেটা শুধু তারা একজনের পরে একজন সমস্যাটার খালি তারা লিখিতভাবে নিয়ে যেতেছে, আমাদের রাস্তার সমস্যা কোনো পরিবর্তন হইতেছে না।
এই পাড়াতে আপনারা কয় পরিবার আছেন?
আমরা প্রায় আমরা মণিপুরি বস্তিলে এখানে প্রায় ষাট পঁয়ষট্টি পরিবার আছে।
আচ্ছা, এই রাস্তাটা কই থেকে আইছে এটা?
এটা কাঞ্চমালা বাজার আছে। কাঞ্চমালা যতটুকু এই কাঞ্চমালা এরিয়াটা এটা ইট সলিং হয়েছে, কিন্তু আমরা যেখানে করে এরিয়া থেকে আজকে দীর্ঘদিন যাবৎ কোনো দিন আজকে মিনিমাম চল্লিশ বছর ধরে এখানে এই এই হালে চলছে।
এই মানে কোন বিধানসভা এরিয়াতে পড়ছে এই জায়গাটা?
এটা গোলাঘাটি বিধানসভা।
মানে ডিপার্টমেন্টের মানে তার কাছে কইলে মানে কোনো কিছু ইয়ে
না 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 না, কোনো তো লিখিতভাবে কয়েকবার নিচে কইতেছে, আজকাল তো প্রায় পঁচিশ তিরিশ বছর ধরে আমি নিজে তো পর্যন্ত তার সাথে কথা কইছি, হওয়া তোমরা এটা হইতাছে সলিং হইব, মেনটেন হইব, কিন্তু আজ অব্দি কোনো সরকারি বা কেউই কোনো গুরুত্বই দিতে পারতেছে না।
কি চাইতেছেন এখন বিষয়টা নিয়ে?
বিষয়টা আমরা রাস্তাটা তাড়াতাড়ি উকে করুক। আমরা সাধারণত ওই দিন বৃষ্টি হয়েছে, এদিকটা গাড়ি ঘোড়া নামতে পারে না, এই এই যে পুরা রাস্তা গর্ত টর্ত হয়ে রয়েছে, সবাই গ্রামবাসী সবাই খালি এই রাস্তা নিয়ে এসে বিরাট সমস্যা।
আর পূব দিকে খাল খালপাড় একটা তো অনেক বছর ধরে।
কালবার একটা আজকে ওই দীর্ঘদিন ধরে আমরা নিজেরা পরিশ্রম করে দায়রা সরাতে একটা কালবার নিজেরা পয়সা পয়সা দিয়ে সেটা কালবারটা এনে দেওয়া, বক্স কালবার একটা দেওয়া হয়েছে।
Bureau report, P V North East.